হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দিনটা ছিল মঙ্গলবার আর ডেট হচ্ছে 18/2/2025। আর আজ আমি ভিডিওটা এডিট করছি 20/2/2025-এ। তো 18 তারিখ মানে মঙ্গলবার আমার ছিল জন্মদিন, তাই বিকেলবেলা একটু ঘুরতে চলে গেছিলাম হাই রোড হয়ে সোজা শ্যামনগরে। তারপরে ফাইনালি পৌঁছে গেছিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, মানে হচ্ছে শ্যামনগরের চায়ে ধাবা। এটা আমি ফার্স্ট টাইম এসেছি, কিন্তু খুবই সুন্দর লেগেছে ফার্স্ট টাইম এসে থাকলেও। কিন্তু এখানে আবার আরেকটা সিস্টেম দেখলাম, এখানে হচ্ছে জায়গায় গিয়ে তোমাকে খাবার লিস্ট দেখে তারপরে খাবার অর্ডার করলে ওরা তোমাকে তোমার কেবিন নাম্বারে দিয়ে যাবে। ঠিক আমিও এমনটাই করছিলাম। চলো তাহলে ফাইনালি আমার খাবার দাবার অর্ডার হয়ে গেছে, এবার আমি আমার কেবিনে চলে যাই।
কিরে, কি করছিস তুই এখানে? এত কিছু অর্ডার করেছিস? হ্যাঁ,
অবশ্যই খাবো বলেই এত কিছু অর্ডার করেছি না। এই দেখ, এটা আমি একা খাবো। হ্যাঁ, এটা খুব টেস্টি খেতে।
তুই এটা কোথায় এসেছিস বলতো আগে?
এটা জায়গাটা, এটা হচ্ছে শ্যামনগরের চায়ে ধাবাতে এসেছি। হাই রোডের পাশ থেকে যাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল দেখতে। এখান থেকে চায়ের হাটেও গিয়েছিলাম, বাট জায়গাটা পার্সোনালি আমার খুব একটা ভালো লাগেনি তাই। আর এই জায়গাটা চারিদিকে এত লাইট মিউজিক, এত লোক, আমার বেশ ভালো লেগেছে। তোর ভালো লেগেছে কিনা বল?
আমার তো ভালো লেগেছে, আগেরটার থেকে এটা বেটার।
আগেরটার থেকে এটা বেটার। খুব যে আহামরি টেস্ট এমন কোনো ব্যাপার না, নর্মাল চলে যায়, তাই না? দাম অনুযায়ী এমনি ঠিকঠাক। এবার স্যান্ডউইচটা খেয়ে দেখতে হবে যে এটা কিরকম। একটা সসের প্যাকেট ছিঁড়তে পারছিস না?
প্যাকেটটা এত ছোট, আমার হাতে আসছে না, ধরবো কি করে, ছিঁড়বো কি করে?
এইভাবে প্যাকেট ছিঁড়ে কি করেছে, প্যাকেটটাকে দাঁত দিয়ে কামড়ে কি অবস্থা, লোকজন দেখলে কি বলবে, মনে হচ্ছে জীবনে কোনোদিনও সসই খাইনি তুই। আমরা
আমি ছিঁড়ছে না তো, তুই টেনে দেখ, তুই নিয়ে টেনে দেখ, ছিঁড়ছে না।
দেখি
তুই টান টান,
থাক, এটা আর আমার কম না, তুই কর। সরি রে বন্ধু, তোকে আমি মিস আন্ডারস্ট্যান্ড করলাম তার জন্য।
ছিঁড়ছে না তো, আমি কি করে বল, ঝুলছে এরকম, তাহলে আমরা ঝুলে ঝুলেই খাই আমরা।
দে দে একটা খা। যাই হোক, এতক্ষণ তো এত যুদ্ধ বুদ্ধ করলাম, তারপরে সর্বশেষ রয়ে গেল ওই কোল্ড কফিটা। এখন এটাকে খাচ্ছিলাম আর নিশ্চিন্তে কিছু একটা ভাবছিলাম। জায়গাটা বেশ ভালো, চারিদিকটা প্রায় অনেকটা বড় এরিয়া এটা, মানে এইদিকেও আছে। এটা পুরো একদম হাই রোডের পাশে একদম বড় একটা জায়গা, মানে বেশ ভালো। চলো তাহলে আজ অনেকই ঘোরাঘুরি করে নিয়েছি, অনেক কিছু মজাও করে নিয়েছি। এখনও বাড়িতে গিয়ে আরও বাকি আছে, আর এখনও আমাকে 1 ঘন্টা জার্নি করে বাড়ির পথে যেতে হবে। চলো তাহলে আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।